হাঁটতে হাঁটতে বাবা যেই সময় তারা অনেক দূর পর্যন্ত গেল, যাওয়ার পরে বন্ধু তারা এক জায়গার মধ্যে যাত্রা বিরতি করলো। কেমন নবী আমার নবী, বন্ধু আমার নবী তেষট্টি বছর বয়সের মধ্যে বাবা চল্লিশ বছরের নবুয়তি পাইছে। অনেক মানুষ এই কথা বলে, অনেক মানুষকে দেখা যায় তারা নবীর তেইশ বছরের মানে তারা নবীর চল্লিশ বছরের আগের জিন্দেগির বাদ করে দেয়। আমার বাবাজিরা রে, আমার আজকে বাঙ্গানগরীর মা গো, আমি তোমাদের জন্য বইলা যাই, আমার নবী চল্লিশ বছর বয়সে নবুয়তি পায় নাই। আমার নবীরে আমার আল্লাহ নবী কইরা দুনিয়ার মধ্যে পাঠাইছে। আবু তালেব বলে, আমার বাতিজারি লইয়া আমি যেই সময় তাবু যেই জায়গার মধ্যে গেলাম, ওই জায়গার মধ্যে একটা মরা গাছ, ওই গাছের মধ্যে কোনো লতা নাই, পাতা নাই, ফুল নাই, ফল নাই, কিছু নাই। বাতিজা ওই মরা গাছের নিচে বসতে দেরি, আমি দেখি ওই মরা গাছের মধ্যে আমার আল্লাহ ফুল ফল লতা পাতা গজায়া দিছে। আরো জোরে কন্যা আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটা আওয়াজ দিয়ে কন্যা আল্লাহু আকবার। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আওয়াজ দিয়ে কন্যা আল্লাহু আকবার। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কেমন নবী আমার নবী, আল্লাহ কই ইদা দুকির তু দুকির তামাইয়া রাসূলুল্লাহ। নবী কই আপনি নবীর নাম মোবারক আমি আল্লাহ আমি আজানের মধ্যে রাখলাম, আপনি নবীর নাম কালেমাতে রাখলাম, আপনি নবীর নাম মোবারক আমি আল্লাহ রাইখা দিলাম একামতে, আপনি নবীর নাম মোবারক আমি আল্লাহ রাইখা দিলাম নামাজে, আপনি নবীর নাম মোবারক আমি আল্লাহ রাইখা দিলাম জান্নাতের দরজায়, আপনি নবীর নাম মোবারক আমি আল্লাহ রাইখা দিলাম জান্নাতের পাতায় পাতায়, আপনি নবীর নাম মোবারক আমি আল্লাহ রাইখা দিলাম জান্নাতের সমস্ত গাছগাছালির মধ্যে, আমি আল্লাহ আপনি নবীর নাম মোবারক লেখলাম হুরগাল মালদের সিনাই সিনাই। হুজুর শুধু তাই নয়, আপনি নবী চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আপনি নবীর নাম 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 মোবারক আমি হুরগেলমানদের চোখের মধ্যে লাগায় রাখলাম। ইয়া রাসূলুল্লাহ, যাদের আপনি নবীর সহ্য হয় না, যারা আপনি নবীরে মানতে চায় না, যারা আপনি নবীরে পছন্দ করে না, পছন্দ যারা করে না, আপনি নবীর জান্নাতের মধ্যেও তারা যাইতে পারবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায় আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি নাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এরপর দানিশিন মা গো, আমার মায়ের নবী একটা মরা গাছের নিচে বসলে আমার আল্লাহ লতা পাতা গজাইয়া দিল, ফুল ফল গজাইয়া দিল। যেই জায়গার মধ্যে তাবু গাল্ল রে মা, ওই জায়গার পাশাপাশি বাবা গো একটা গির্জা ছিল। ওই গির্জার মধ্যে একটা পাদ্রী, ওই পাদ্রী শুধু রাস্তার দিকে তাকায়া থাকতো। পাদ্রী তাকায়া দেখে বাবা গো আসমানের এক খণ্ড মুখ, এক খণ্ড মেঘমালা ওই তাবুর এখানে ছায়া দিতেছে। পাদ্রী বড় অবাক, আমার বুঝি নসিব খুলে গেল, আমি এতদিন পর্যন্ত যে ব্যক্তিটার জন্য অপেক্ষমান ছিলাম রে, আজকে বুঝি ওই মানুষটাই আমার সামনে আসবে। ওই পাদ্রীটার সাথে সাথে বাবা ওই তাবুর কাছাকাছি চলে গেল। তাবুর কাছাকাছি যাইয়া পাদ্রী জিগায়, এই কাফেলার সর্দার কি? আবু তালেব বাহির হলো। আবু তালেব বাহির হইয়া কয়, এই কাফেলার সর্দার আমি, কি জন্য আমারে তুমি তলব করলা? আরে কাফেলার সর্দার, তোমার নাম কি? কই আমার নাম আবু তালিব। কোন সমস্যা আছে নি? কই না, তেমন কোন সমস্যা নাই, কিন্তু আজকে বড় একটা বিষয় নিয়ে তোমার কাছে আসলাম। কই কি বিষয় নিয়ে আসছো? কই এই বিষয় এখন তোমারে আমি বলবো না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওরে আমার, ওরে আমার বাঙ্গানগরের মা মাগো, আরে আমার যুবকের দল, আজকে আমার নবী কেমন নবী এইটা তোমাদেরকে একটু বইলা দিয়া যাব। আমাদের দেশের মধ্যে কিছু মানুষরা নবী মানতে চায় না। আমাদের দেশের মধ্যে কিছু মানুষ নবীর কথা শুনলে গায়ের মধ্যে আগুন লাগে। বাবা রে, যে নবী সারা জীবন পর্যন্ত ইয়া উম্মতি ইয়া উম্মতি বইলা কানছে রে বন্ধু, যেই নবী হাসরের ময়দানে উম্মতি উম্মতি বইলা কাঁদবে, এই মায়ার নবীর যারা সহ্য করতে পারে না, মনে রাখবেন তারা কখনোই আমার নবীর সুপারিশ পাবে না। জোরে জোরে কন্যা বাবা, ঠিক কিনা? কষ্ট হচ্ছে বাবা, আলোচনা চলবে তো ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে এখন চলবে কি চলবে না? কে কে চলে যাবেন হাত উঠে দেখেন। ওই যারা বলে যাই বোকা, ও চলার মতো না, পাগলায় তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিয়ে বাবা বুঝতে পারে নাই। এখন আলোচনা শুনবেন হুজুর, আমি আখিরি মোনাজাত দিয়ে যাব, আপনি যতক্ষণ ওয়াজ করেন ইনশাআল্লাহ তাআলা শুনবো। আলোচনা শেষ পর্যন্ত শুনে আখিরি মোনাজাত দিয়ে যাবেন। কে কে হাত উঠে দেখান। নারে তাকবীর, আওয়াজে জবাব খুলে আওয়াজ দিতে হবে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। বন্ধু, ওই পাদ্রী কই আবদালি, তুমি একটা কাজ করো। কই কি কাজ? কই আগামী কালকে মারহাবা কর। মাঠ তো মোটামুটি পুরা আছে না, অসুবিধা নাই তো ইনশাআল্লাহ? অসুবিধা নাই। হ্যাঁ, যারা যারা দাঁড়িয়ে আছে না, কোনো দাঁড়িয়ে থেকে শুন, অনেকক্ষণ হয়েছে বসে রয়েছে তো অসুবিধা আসবে ইনশাআল্লাহ। মারহাবা খন, মাঠ মোটামুটি পূর্ণতা আছে তো এখন অসুবিধা নাই। মারহাবা খন। ও পাদ্রী, কি বলবা বলো? কই আগামী কালকে তুমি তোমার কাফেলার মানুষদেরকে লইয়া আমি পাদ্রী দাওয়াত দিলাম, আমি পাদ্রীর বাড়িতে তোমরা সকলে এক বেলা খাবার খাইবা। আর আওয়াজ দেয়া করো না, আল্লাহু আকবার। পাদ্রী রে, ঠিক আছে, তুমি যেহেতু বলছো আগামী কালকে তোমার কাছে আমরা যাব, তোমার কাছে আমরা যাইয়া দাওয়াত খাবো। পাদ্রী অনেক খুশি হলো, অনেক আনন্দিত হলো, কারণ পাদ্রীর মনে মনে অন্য চিন্তা ছিল। ভালোভাবে ভিআইপি ভাবে বাবা খাওয়ান পাকানো হলো। সমস্ত মানুষেরা ওই সময় পাদ্রীর বাড়ির মধ্যে আসলো। পাদ্রী সেই সময় এক চেহারার দিকে তাকায়, ওর চেহারার দিকে তাকায়, একবার এর চেহারার দিকে আরেকবার ওর চেহারার দিকে তাকায়, কিন্তু যে লোকটার তিনি আখির জামানার নবী মানছে, ওই লোকটার চেহারার সাথে কারো চেহারার মিল পায় না। ওই সময় তিনি বাবা ওই গির্জা থেকে একটু বাহির হলো, বাহির হইয়া দেখে রে আকাশের খন্ড মেঘ ওই তাঁবুর এখানে ছায়া দিতেছে। আবু তালিব, তুমি তোমাকে সবাই নিয়ে তুমি কি আমার এখানে দাওয়াত খাওয়ার জন্য আসছো? কই না, আমি একজন মাত্র রাইখা আসছি। ওই লোকটাকে? কই আমার বাতিজা। কই তুমি তো বোঝো নাই আমি তোমার কি জন্য দাওয়াত খাওয়ার জন্য ডাকছি। আরে আবু তালিব, তোমার বাতিজার নাম কি? কয় আবু তালিব, তোমার বাতিজার বাবা জিন্দা আসেনি, তোমার বাতিজার মা আসেনি। আবু তালিব কয় শোনো, আমার বাতিজার নাম মুহাম্মদ, আমার বাতিজার মা নাই, আমার বাতিজার বাবা নাই। এই কথা বলার পরে পাদ্রী কয় আমি মনে মনে যা ধারণা করছি এটাই সত্য। আরে আবু তালিব, দেরি করিস না, দেরি করিস না, তোর বাতিজাটারে একটু তাড়াতাড়ি নিয়ে আয়। পাদ্রী তাকায়া দেখা রে, যেই সময় আমার নবী ওই তাবু থেকে বাহির হইছে, আমার মায়ের নবী যেই দিকে যায় আকাশের মেঘখণ্ডটাও সেই দিকে যাওয়া শুরু করছে। আওয়াজ দিয়ে কন্যা আল্লাহু আকবার। বন্ধু আমার নবী যেই সময় পাত্রীর কাছাকাছি আসলো, পাত্রী কয় হায় হায়, জীবনে কত সুন্দর মানুষ দেখলাম, জীবনে কত মানুষ দেখলাম, কিন্তু এই রকমের চেহারার মানুষ তো দেখি নাই। আমার নবী কত সুন্দর চেহারার মানুষ। বাবারে, আপনারা জানেন হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা পোলাপান কথা কয়, দুষ্টামি করে, কাল্লা কথা কয়। তো বসো বাবা, বসো। আওয়াজ দিয়ে কোন মারহাবা, আর একটু আওয়াজ দিয়ে কোন মারহাবা। যা হোক, আজকের অডিয়েন্স ম্যাক্সিমাম যুবক, মারহাবা কোন। বৃদ্ধ বাবারাও আছে, কিন্তু যুবকদের সংখ্যা বেশি। কথা বলেন ঠিক কিনা? বাবারে, বর্তমানে ইমানের বাজারের মধ্যে আগুন। আপনাদেরকে একটা কথা বলি, যার তার আলোচনা শুনবেন না। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা লালন করে, যারা আমার নবীকে ভালোবাসে, তাদের আলোচনা ছাড়া অন্য কারো আলোচনা শোনা যাবে? কথা বলেন ঠিক কিনা? নবী রাহমাতুল লিল আলামিন কেমন সৌন্দর্যের অধিকারী ছিল আমার নবী রাহমাতুল লিল আলামিন। ইরশাদ করেন হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা মিশরের নমনীরা তারা হাত কাইটা ফালাইছে, লেবু কাটতে যাইয়া হাতটারে তারা টুকরো টুকরো করে ফালাইছে। কিন্তু আমার নবী রাহমাতুল লিল আলামিন যদি তারা দেখতো রে, তারা কলিজা পর্যন্ত কাইটা ফালাইতো, তারপরও তারা টের পাইতো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। পাদ্রী ডাক দিয়া বলতেছে, আরে আবু তালিব, একটা জিনিস তুমি খেয়াল করছো নি? কই কি জিনিস? কই তুমি এই যে উপরের দিকে তাকাও, তোমার বাতিজা যেই দিক থেকে আসতেছে আকাশের মেঘখণ্ডটাও সেই দিক থেকে আসতেছে। আবু তালিব রে, তুমি যে গাছটার নিচে তাবু গাড়ছো, এই গাছের মধ্যে লতা ছিল না, পাতা ছিল না। আবু তালিব রে, তুমি যেই সময় এই জায়গার মধ্যে তাবু গাড়লা, তোমার বাতিজার সোয়া পাইয়া মরা গাছের মধ্যে আমার আল্লাহ ফুল ফল গাজায়া দিছে। আবু তালিব, তোমার বাতিজা তিনি আখিরি জামানার নবী, তিনি আখিরি জামানার পয়গম্বর। আবু তালেব কয়, এটা তো আমার কাছে বিশ্বাস হয় না। কয়, আরেকটা জিনিস তোমারে আমি বুঝাই, তুমি একটা কাজ করো। কই কি কাজ? কই তোমার বাতিজার এই পিঠের মধ্যে একটা মোহরে নবুয়ত আছে। আমি তাওরাত কিতাব পড়ছি, আমি জবুর কিতাব, ইনজিল কিতাব পড়ছি, এই কিতাব পড়া দেখি আখিরি জামানার নবীর দুই কান্দের মাঝখানে একটা মোহর নবুয়ত আছে। আরে আবু তালিব, আবু তালিব রে, তুমি তাড়াতাড়ি তোমার বাতিজার পিঠের জামাটা একটু উপরে ওঠাও। বাবারে পিঠের জামাটা উপরের মধ্যে উঠাইলো। সেই সময় পাদ্রী তাকায়া দেখা রে, আমার মায়ের নবীর পিঠের মধ্যে আমার আল্লাহ লেখা রাখছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়ের নবী রহমাতাল লিল আলামিন রে দেখো। পাদ্রী বলতেছে, শোনো আবু তালিব, তুমি কই যাইবা? কই আমি সিরিয়ার মধ্যে যাব। কই কেন যাইবা? ব্যবসা বাণিজ্যের অনেক মাল আছে। কই যাইও না, গেলে তোমার বাতিজারে মাইরা পালাইবো, এই জায়গার মধ্যে বিক্রি করে চলে যাও। আমার আল্লাহ আমার মায়ের নবী রে কেমন নবী বানাইছে। আমার আল্লাহ কয় বিসমিল্লাহির রহমানির রহিম। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কয়, হাবিব আপনি নবী, কেমন নবী আপনি নবী রে, আমি আল্লাহ সমস্ত আলমের জন্য, আমি আল্লাহ আশি হাজার আলম রয়েছি, আশি হাজার আলমের জন্য আমি আল্লাহ যেমন রব্বুল আলামিন, আপনি নবী আশি হাজার আলমের জন্য রহমাতুল লিল আলামিন। আমি আল্লাহ যেই রকমের ভাবে আঠারো হাজার মাখলুকাত তৈরি করেছি, আপনি নবী রহমাতুল লিল আলামিন আঠারো হাজার মাখলুকাতের জন্য নবী। হুজুর কেমন রহমত আবু তালিব বলেন, সিরিয়ার মধ্যে যাই নাই, যেই জায়গার মধ্যে বাতিজারে লইয়া আমি অবস্থান করতেছিলাম, ওই জায়গার মধ্যে আমি পণ্যগুলো বিক্রি করলাম। আমি যে টাকা দিয়া কিনছি ডবল দামে আমি বিক্রি করলাম। আবু তালিব বলে, বাতিজারে লইয়া আমি বাড়ির মধ্যে চলে গেলাম। আবু তালিবের কাছে আমার মায়ার নবী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তিনার স্বামী বাবা দুইজন ছিল, আগে একজনের কাছে বিবাহ হয়েছে, মারা গেছে, তারপরে আবার আরেকজনের কাছে বিবাহ দেওয়া হলো। সেই জায়গার মধ্যে তার স্বামী মারা গেছে। আম্মা জান খাদিজা দুইজন স্বামীর সম্পত্তি পায়া গো বাবা অনেক টাকার মালিক। তিনি চিন্তা করতেছে, জীবনে কোনোদিন আমি বিবাহ শাদী করব না। আমার বাবারা এত সম্পত্তির মালিক আমার আল্লাহ আম্মা জানরে বানাইলো। আমাদের দেশের মধ্যে কিছু মানুষ আছে যারা কয়, যারা কয় আমার নবী নাকি আম্মা জান খাদিজারে লোভে বিবাহ করছে। বাড়ির যাইয়া কয় নাউজুবিল্লাহ, আরো আওয়াজ দিয়া কোন নাউজুবিল্লাহ, চিল্লা কোন নাউজুবিল্লাহ। হুজুর চাচার বাড়ি আর আম্মা জান খাদিজা, তিনি ওই সময় তিনার বিশ্বস্ত কোন লোক নাই, ব্যবসা বাণিজ্য কে দেখবে কে চালাবে। আম্মা জান খাদিজা বলে, তোমরা একটা কাজ করো, আমার জন্য ভালো একটা লোক দেখো, যেই লোকটা বিশ্বাসী মানুষ, সৎ মানুষ, যেই মানুষটা মানুষকে ঠকায় না। এলাকার মানুষেরা কয়, খাদিজা তোমার ব্যবসার মধ্যে লোক নিতে চাইলে একজন রে নিতে পারো। কয় কায়ের নিতে পারি গো? কয় তোমরা সকলে একটু আমারে বলো কারে নিলে ভালো হয়। কই এই মক্কার মধ্যে একজন লোক আছে যারে সবাই আলামিন কয়, যারে সবাই বিশ্বাসী বইলা ডাকে, এই মুহাম্মদ রে তুমি নিতে পারো। আম্মা জান খাদিজা কয়, তাইলে তোমরা তারে তোমরা প্রপোজ করো। আম্মা জান খাদিজার কথা যাই আমার নবী রাহমাতাল লিল আলামিন রে জানাইলো। হযরত নবী রাহমাতাল লিল আলামিন কয়, আমার চাচার লগে একটু বোঝ পরামর্শ করি। চাচা গো চাচা, আপনি যদি বলেন আমি খাদিজার কাছে আমি যাব, খাদিজার এখানে আমি খেদমত করব। চাচা ডাক দে, বাতিজা যা রে, তুই খাদিজার কাছে যা, সেই জায়গার মধ্যে ব্যবসা বাণিজ্য কর, তার এখানে চাকরি তুই করতে থাক। চাচাই অনুমতি দিলে আমার নবী বাবা চলে গেছে খাদিজাতুল কুবরার কাছে, তিনার অধীনে চাকরি করা লাগলো। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমাদের দেশের মধ্যে কিছু মানুষ আমার নবীর লইয়া কয়, আমার নবী চল্লিশ বছরের বুড়া মহিলারে বিবাহ করছে। আল্লাহ কই না না, আমার নবী রাহমাতুল লিল আলামিন কি জন্য আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলো? তোমরা জানো না, জাজিরাতুল আরবের মধ্যে যেই সময় অন্ধকার ছিল বাবা, যেই সময় মায়ের কোনো দাম সন্তানের কাছে ছিল না, যেই সময় বিবির দাম স্বামীর কাছে ছিল না, মা গো, ও মা, তোমার যে সময় সম্মান নাই, মাগো তোমার সম্মানটা এখন দিল কে? মাগো তোমার যে সময় জীবিত প্রথা হতো তৎকালীন আরবের মধ্যে, ওই সম্মান ফিরিয়ে দিল কে? ওই সম্মান তোমার দিল কে? ওই সম্মান যিনি দিয়েছেন তিনি হলেন নবী রাহমাতুল লিল আলামিন। আমার নবী তেনার বয়স হলো চব্বিশ। আম্মা জান খাদিজার দুইটা বিবাহ আগে হইছে বাবা, কিন্তু তেনারে কেউ বিবাহ শাদী করে না, কারণ সেই সময় বিবাহ বিবাহিত মহিলাকে কেউ বিবাহ করে না। আমার মায়ার নবী গো আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইচ্ছাকৃতভাবে বিবাহ করে নাই। আম্মা জান খাদিজা আমার নবী রাহমাতুল লিল আলামিন রে চাকরির মধ্যে নিযুক্ত করলাম। আম্মা জান খাদিজা তিনি একজন দায়িত্বশীল লোককে দিয়া কয়, আগে প্রথম মুহাম্মদ রে লইয়া আলামিন রে লইয়া একটা ব্যবসা করার জন্য যা, এই লোকটা কেমন সৎ মানুষ এইটাই আমি একটু পরিষ্কার করতে চাই। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আপনাকে দেখিতে মনে চায় দয়াল নবী গো, আপনাকে দেখিতে। আওয়াজ দিয়ে এখন নবীরে দেখতে চান কি চান না? সকালে আওয়াজ দিয়ে এখন নবীরে দেখতে চান কি চান না? আমার এই দিক থেকে হাসানি দল, এই দিক হোসাইনি দল। হাসানি দল আমার সাথে আওয়াজ দিয়া বলেন, আপনাকে দেখিতে মনে চায় দয়াল নবী গো, আপনাকে দেখ। মাশাআল্লাহ, চমৎকার আওয়াজ আছে। এদিকে একটু চুপ থাকেন আপনারা, এইদিকে হোসাইনি দল একটু আওয়াজ দেন। আপনাকে দেখিতে মনে চায় দয়াল নবী গো, আপনাকে দেখ। মাশাআল্লাহ, কত চমৎকার নবীর প্রেমের বাগান। হায় হায় হায়, এইরকম তো আমার নবীর দরবারে সাহাবায়ে কেরাম নবীজির শান আজমত বর্ণনা করেছেন। আমার নবী আসার আগে আমার আল্লাহ সমস্ত নবী রাসূলদেরকে দিয়া, নবী রাসূলের উম্মতদেরকে দিয়া আমার রাসূলের শান আজমত বর্ণনা করিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সকলে আওয়াজ দিয়া কোন, আপনাকে দেখিতে মনে চায় আয় দয়াল নবী গো আপনাকে দেখ নবী মাতৃ গর্ভে আসিয়া পিতৃহারা হইয়া এতিমের রূপে নামিলেন ধরায়। চিৎকার মেরে একটা ডাক দিয়া করিয়া রাসূলুল্লাহ, নবী মাতৃ গর্ভে আসিয়া পিতৃহারা হইয়া এতিমের রূপে নামিলেন ধরায়। পবিত্রতার মুখে দুধ খাইলেন যার বুকে, পবিত্রতার মুখে দুধ খাইলেন যার বুকে, ধন্য হল বিবি হালিমা হায় গো নবীজি আপনাকে দেখ, হায় হায় ও নবী আপনাকে দেখিতে মনে চাই দয়াল নবী গো আপনাকে দেখ। নবী রাকালিয়ার বেশে মাকুদ যার আদেশে বরকি চরাইতেন জঙ্গলায়। আল্লাহু আকবার। চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। নবী রাকালিয়ার বেশে মাকুদ যার আদেশে বরকি চরাইতেন জঙ্গলায়, বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, মেঘের মালা ছায়া দিত গায় নূরের নবী গো আপনাকে দেখিতে মনে চাহে, হায় হায় আপনাকে দে নবী গো আপনাকে দে। আম্মা জান খাদিজা ওই মহিলার ডাক দিয়া কই, তাইলে একটা কাজ করো, এই মুহাম্মদ রে লইয়া তোমরা একটু যাও ব্যবসা করার জন্য।